আজকের বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ নিয়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত করবেন মাওলানা করিম সাহেব।
আরে হারামজাদা আলিমদার, ও হারামজাদা আলিমদার, তোর দিলে কি মরার ভয় নাই রে? তোর দিলে কি মরার ভয় নাই? তুই কি মরবি না? তুই এইটা কি করলি, এইটা কি করলি রে? তুই একটা কাফের রে, তুই একটা কাফের, তুই একটা বেঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুই একটা আমানু, তুই একটা আমানু রে। এর জবাব তোকে দিতে হবে রে, এর জবাব তোকে দিতে হবে। আর একদিকে আরেকদিকে কুত্তার বাচ্চা গোল্ড, কানার ঘরের কানা, কুত্তার বাচ্চা গোল্ড, কুত্তার বাচ্চা গোল্ড, কানার ঘরের কানা, মেনার ঘরের মেনা। তোর চোখটা কি বাড়িতে রাইখাইছিলি রে? তোর চোখটা কি বাড়িতে রাইখাইছিলি? তোর চোখটা কি কুত্তায় মুইতা দিছে রে? তোর চোখে কি কুত্তা মুইতা দিছিল? এই জন্য ষোলো কোটি মানুষের স্বপ্নটা, ষোলো কোটি মানুষের স্বপ্নটাকে তোরা ভাঙ্গা দিলি। তোরা বেঈমানেরা মিলিয়া, তোরা বেঈমানেরা মিলিয়া রে ইন্ডিয়ার সাথে হাত মিলাইয়া, তোরা বেঈমানেরা নাস্তিকেরা মিলিয়া ইন্ডিয়ার সাথে হাত মিলাইয়া আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নকে দুলির সাথ করে দিলি, দুলির সাথ করে দিলি। রোজ কিয়ামতের দিন তোদেরকে ফেরেশতারা, রোজ কিয়ামতের দিন ফেরেশতারা তোদেরকে দরিয়া দরিয়া চোখের মধ্যখানে গরম সীসা ঢেলে দেবে রে, গরম সীসা ঢেলে দিবে। এই জন্য সকলে বলো আমিন।
আমিন।